আমার সমস্ত বন্ধুরা এবং ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ দেই। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আপনারা দেখেছেন যে আমরা বিগত বেশ কিছু মাস যাবৎ আমরা ফুটপাতে থাকা অসহায় অনাহারী মানুষদের মাঝে কিছু খাদ্য বিতরণ করেছিলাম। কিন্তু এখন আমাদের যে বাসায় আমরা থাকি সেই বাসায় গ্যাসের সমস্যা থাকার কারণে আমরা সেই কাজটি আসলেই আপাতত করতে পারতেছি না। সেই জন্যে আমরা হসপিটালে গিয়ে গিয়ে যাদের পোশাক নেই তাদের সেই পোশাক বিতরণ করতেছি। কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবাই প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন খুব শীঘ্রই আমাদের বাসার সেই গ্যাসের সমস্যার সমাধান হয়ে যায় এবং আমরাও যেন সেই ফুটপাতে থাকা অসহায় অনাহারী মানুষের হাতে একটি খাবারের বাটি আমরা তুলে দিতে পারি। সত্যি বিশ্বাস করুন, আমরা যখন সেই ফুটপাতে থাকা অনাহারী মানুষের পাশে বসে তাদেরকে সেই খাবার বাটিটা দেই আর তারা যখন সেই খাবারটা খায়, আমাদের হৃদয়ে যে কতটা আনন্দ লাগে যা আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। কতটা শান্তি যে পাই সেটা বলে বোঝাতে পারবো না। আমরা যদি চেষ্টা করি যে আমাদের পরিবারের আমরা যে নিত্যদিনের যে খাবারটা আমরা খেয়ে থাকি সেই খাবারের থেকে আমরা যদি অল্প অল্প অর্থ বাঁচিয়ে যদি চেষ্টা করি যে অনাহারী মানুষের হাতে কিছু খাবার আমরা তুলে দেব, সেটাই সম্ভব। কাজে আমার বন্ধুরা, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আসুন না আপনারা যার যার অবস্থান থেকে প্রত্যেক দিন না হোক সপ্তাহে একদিন অন্তত একটা ব্যক্তিকে, অনাহারী ব্যক্তিকে একটু খাবার দিয়ে সাহায্য করি। আসুন না, আমরা যদি চেষ্টা করি তবে সেটা সম্ভব। কাজেই আপনার আমার একটু সাহায্যে, আপনার আমার একটু চেষ্টায় একজন অনাহারী মানুষ অন্তত একবেলা খাবার পাবে। তাই আমার বন্ধুরা, আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আসুন না, আমরা তো কত অর্থ কতভাবে খরচ করে থাকি, সেই অর্থটা দিয়ে একজন অনাহারী মানুষের মুখে কিছু খাবার তুলে দেই। যদি আমরা একটু চেষ্টা করি তবেই সম্ভব। আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করি, আপনারা প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন আমাদের বাসার সেই গ্যাসের সমস্যার সমাধান হয়ে যায়, আবার যেন খুব শীঘ্রই আমরা সেই ফুটপাতে থাকা অনাহারী মানুষের মাঝে সেই খাবার আমরা যেন তুলে দিতে পারি। বিশ্বাস করি যে আপনারাও আজকে আমার এই ভিডিও দেখে আপনারাও প্রত্যেক দিন না হোক অন্তত সপ্তাহে একদিন একজন অনাহারী মানুষের হাতে সেই খাবারের বাটিটা আপনারা তুলে দেবেন। রিকোয়েস্ট আপনাদের কাছে।
দেখুন না এতে কত শান্তি, হৃদয়ে অনেক শান্তি পাবেন। হয়তোবা আপনি একটু কম খাচ্ছেন, আপনার সেই কম খাওয়ার উসিলায় আরেকজনে খাবার পাচ্ছে। একজন ক্ষুধার্ত মানুষ যে ক্ষুধায় কষ্ট পাচ্ছিল, সে ক্ষুধার থেকে তৃপ্তি পেল। আপনি কি চান না একজন ক্ষুধার্ত মানুষ খাদ্য পাক? আপনি কি চান না একজন ক্ষুধার্ত মানুষের হাতে একটু খাবার তুলে দিতে? আসুন না বন্ধুরা, আমাদের যার যার অবস্থান থেকে আমরা চেষ্টা করি যেন সেই অনাহারী মানুষের হাতে কিছু খাবার আমরা তুলে দিতে পারি। যারা আমার এই ভিডিওগুলি দেখছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ দেই। যেন আমরা জানি যে আপনারা আমাদের জন্য কন্টিনিউ প্রার্থনা করে থাকেন, দোয়া করে থাকেন, কিন্তু রিকোয়েস্ট করব, যারা ফুটপথে আছে, যাদের খাদ্য নেই, পোশাক নেই, তাদের জন্য আপনারা বেশি বেশি করে প্রার্থনা করেন, দোয়া করেন, যেন কারো না কারো মাধ্যমে তাদের কাছে সাহায্য আসে। কাজে বন্ধুরা, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, আপনারা সেই ফুটপথে থাকা অসহায় অনাহারী মানুষদের জন্য প্রার্থনা করুন, দোয়া করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।